বলি দেখেন, ওয়াসানিয়াতু, আমরা গতকালকে বলেছিলাম সানিয়া নিয়ে আলোচনা করেছিলাম যে আইয়াকুনা মুজারিয়ান মানফিয়ান বেগাইরিলা, লা ছাড়া মুজারে কি হওয়া, নফি হওয়া। তো কি দিয়ে বলেছিলাম? লান দিয়ে। কি দিয়ে রে? লান দিয়ে। যেহেতু লানের মধ্যে কি দেখতেছি আমরা, আগে থেকে লানটা কি করে দিয়েছে, জদাকে মুস্তাকবেল করে দিয়েছে। তো জদার যেটা আশ্রে মানবী, তাসিরে মানবী, সেটা সে করতে পারে নাই, এই জন্য তার উপর কি আনতে হবে? ফা আনতে হবে। এখন দেখেন আবার কথা দেখেন, জদা যদি ফেলে মুজারা হয় মা সহকারে, জদা যদি ফেলে মুজারা হয় অথবা জদা ফেলে মাজি মা সহকারে, তারপরে সেখানে ফা আনতে হবে। কি আনতে হবে রে? আবার এখানে কি আনতে হবে? আবার বলতেছি, জদা যদি ফেলে মুজারা হয় কি সহকারে? মাই নাফিয়া সহকারে। জদা যদি ফেলে মুজারা হয় কি সহকারে? ফেলে মাজি হয় কি সহকারে? মা সহকারে। মা সহকারে মাজি হোক, মা সহকারে মুজারা হোক, সর্বাবস্থায় কি আনতে হবে? ফা আনতে হবে। এখন আপনারা বলবেন হুজুর এখানে কেন ফা আনতে হবে, এখান থেকে এন্তেকালে জমান পাওয়া যাচ্ছে, বিষয়টা বুঝেন না। এখান থেকে কি পাওয়া যাচ্ছে? যেমন মনে করেন আমি যদি বলি যে কি এই ইনতাফাল মা আফাল, ইনতাফাল মা আফাল, তুমি যদি করো আমি করবো না, ইনতাদ্রিব মা আদ্রিব, তো এরকম তুমি যদি করো আমি, তুমি যদি মারো আমি মারবো না, তো এখানে এন্তেকাল জমান পাওয়া যাচ্ছে না। হাল থেকে কোথায় নিয়ে গেছে? কারণ মা আসলে ফেলে মাঝি মুজারাটা হালের সাথে কি হয়ে যায়, নির্দিষ্ট হয়ে যায়। তো এখান তো হাল থেকে মুস্তাকবিল করে দিচ্ছে। অনুভাবে ইন ইন দরপ্তা মা দরপ্তু, ইন দরপ্তা মা দরপ্তু, যদি তুমি মারো আমি মারবো না, তাহলে এখানে তো হাল ইস্তেকবালটা ইস্তেকবাল অর্থ দিয়ে দিচ্ছে। তাহলে এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, তার মধ্যে খবরিয়াটাও পাওয়া যাচ্ছে, আবার কি বলেন না, আবার মা এই তাসিরে মানবী যেটা রয়েছে সেটাও পাওয়া যাচ্ছে। তো এখানে ফা কেন আনবো বলে? এখানে আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে কি ওই জিনিসগুলো যথা হতে হবে যে জিনিসগুলো শর্ত হওয়া সম্ভব, যে বাক্যগুলা শর্ত হওয়া সম্ভব সেগুলো যথা হওয়া সম্ভব হতে হবে। অর্থাৎ যেগুলা যথা হয়েছে সেগুলো বাস্তবে শর্ত হওয়া কি হতে হবে, সম্ভব হতে হবে। আরবদের মধ্যে ইন মা তাফাল অথবা ইন মা ফালতা এরকম কোনো বাক্য আরবদের মধ্যে রেওয়াজ নাই। আরবদের মধ্যে ইন মা ফালতা অথবা বলে না ইন মা তাফাল এরকম কোনো বাক্য নাই। আরবরা বলার সময় বলে ইনলাম তাফাল, আপনারা দেখেছেন এভাবে ইনলাম তাফাল। আরবরা কি বলে? যদি তুমি এটা না করো, আরবরা বলে বলে না ইনলাম তাফাল। আপনারা মুকাদ্দমার মধ্যে এবার তো বলেছেন এরকম, আমি বলেছিলাম আপনাদেরকে পড়ানোর সময়,
ফাইলাম তা
হ্যাঁ হ্যাঁ ফাইন লাম তাফালু কোরআনের মধ্যে আছে, তো ফাইন মা বলে না এখানে, কিন্তু অর্থের মধ্যে কোনো জাহাত নাই, আছে ফাইন লাম তাফাল, যদি সে না করে, এটা অর্থের মধ্যে নফি জাহাদের কোনো অর্থ নেই।
ফাইলাম।
কিন্তু আরবরা ইনের পরে মা নাফি আনা, ইনের পরে কি শর্তের ক্ষেত্রে ইনের পরে মায়ে নাফিয়া আনা এবং ইনের পরে ফেলে মাদির পরে বা মায়ে নাফিয়া আনা, এগুলাকে আরবরা কি করে না, পছন্দ করে না, মানে আরবদের ইস্তেমার মধ্যে এগুলা নেই। সুতরাং বলতেছে এগুলো যথা হওয়ারও কি রাখে না, যোগ্যতা রাখে না।
সুদগা
যেগুলো শর্ত হওয়ার কোনো যোগ্যতা রাখে না সেগুলো যজা হওয়ারও যোগ্যতা রাখে না। এই জন্য বলতেছে সেখানে কি আনতে হবে, ফা আনতে হবে, যেন বুঝাই যে যোগ্যতা না রাখা সত্ত্বেও এটাকে কি বানানো হয়েছে, যথা বানানো হয়েছে। যেন বোঝানো হয় যোগ্যতা না থাকা সত্ত্বেও এটাকে কি বানানো হয়েছে, যথা বানানো, সেটা ঘাটতি থেকে পূরণ করতেছে ফায়ে জজাইয়া। এই জন্য এখানে কি আনা শর্ত, ফায়ে জজাইয়া না শর্ত। এরপর দেখুন,
ফাইল এটা মূলত না ফাইলটা যায় এটা মূলত
হ্যাঁ জি মূলত হরফ আতফ। এরপর দেখেন এটা তোর কি করার সময় আমরা আনবো না, যেহেতু এটা আতফ হচ্ছে না। এরপর খেয়াল করেন এটা মাঝে অর্থ বলছে না, আমাদের উসুল ফিকার মধ্যে কি বলেছে, ফাটা যথার্থ দেওয়াটা কি মাজাজি, তো এটার মধ্যে আমরা এটা আতফের জন্য আনবো না, মানে আতফ মাত বালা এরকম তৈরি করবো না। এরপর দেখেন তাহলে গেল, তাহলে মুনফি মানে কি বুঝছেন তো, তাহলে এখানে লা অন্তর বিগয়রি কি বলেছে রে, লা, তার মানে লা অন্তর্ভুক্ত হতে পারে, ফেলে মুজারে মা অন্তর্ভুক্ত হতে পারে, আবার ফেলে মুজারে ফেলে মাজি মা অন্তর্ভুক্ত হতে পারে।
লা মাঝের মাধ্যমে
কথাটা বুঝে গেছে? তবে হ্যাঁ এখানে একটা বিষয় বুঝতে হবে, লামটা অন্তর্ভুক্ত হবে না, কারণ লাম আসলে একটা মুজারে কার সাথে হাস হয়ে যায়, মাদির সাথে হাস হয়ে যায়।
মাঝ
লাম আসলে একটা মুজারে মাদির সাথে, সেটার মধ্যে আর এন্তেকাল জমানা পাওয়া যায় না, সেটার মধ্যে আর এন্তেকাল জমানা পাওয়া যায় না। এই জন্য এখানে কি আসবে না, বলেন না, সেখানে আরফা আসবে না। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন ওয়াসালেসা 3 নম্বর, আইয়াকুনা জুমলাতান ইসমিয়াতান, কি হবারে যদাটা জুমলা ইসমিয়া, কারণ যদার আরেকটি আসল রয়েছে, যদাটা কি হতে হবে জুমলাই ফেলিয়া, ওই যদাটা জুমলাই, কারণ আমরা যদার আসল কয়টা পেলাম, তিনটা, যদার আসল খবরিয়া হওয়া, যদার আসল ফেলিয়া হওয়া, যদার আসল আসরে মানবী থাকা। যদার কয়টা আসল পাইলেন, তিনটা। কয়টা পাইলেন, কি কি বলেন তো, খবরিয়া, ফেলিয়া হওয়া, আশ্রে মানবী থাকা। ঠিক আছে। আচ্ছা এরপর দেখেন তাহলে যদার যখন জুমলা ইসমি হবে, কাকলি তাহলে যেমন আল্লাহ তাআলা বাণী মান জা বিল হাসানাতি, যে কোনো ভালো কাজের ইজাদ করবে, যে কোনো ভালো কাজের ইজাদ করবে মানে যে কোনো ভালো কাজ নিয়ে আসবে আর কি, ভালো কাজের ইজাদ করবে, ফালাহু আশরাতু আমসালিহা, তার জন্য উহার মধ্যে কয়টা রয়েছে, 10টা অনুরূপ রয়েছে। যে কোনো ভালো কাজের আগমন এই উৎপন্ন করবে, অর্থাৎ যে কোনো ভালো কাজের বিদাত করবে, বুঝেন নাই, যে কোনো ভালো কাজ নিয়ে আসবে আর কি, নতুন কাজ নিয়ে আসবে, তার জন্য উহার মধ্যে কয়টা রয়েছে, 10টা ফজিলত রয়েছে। এখন বলছে দেখেন ফালাহু আশরু আমসালিহা, ফালাহু লাহুটা হবে মুকাদ্দম, আর আশরু আমসালিহা হচ্ছে মুবতাদা মুআখার, তাহলে জুমলা ইসমে কিনা, এই জন্য কি এনেছে, ফা এনেছে। কারণ এখানে ফা কেন এনেছে, কারণ হুজুর এদিকে তাকান, জুমলায় ফেরাটা আসল কেন? আমরা প্রথমে বলার সময় কি জুমলায় ফেরাটা বলছিলাম? আমরা প্রথমে আসল বলছিলাম কয়টা, দুইটা, খবরিয়া এবং আশ্রয় মানবী। আসলে ফেলিয়াটা আসল বলতে হয় না, কারণ কি, ফেলিয়াটা আসল কেন? কারণ ফেলিয়ার মধ্যে আশ্রয় মানবী করা সম্ভব, কারণ ইসমিয়ার মধ্যে কি করা সম্ভব নয়, কারণ বাস্তবে ইসমিয়াটা কোনো কালের মোকাবেক্ষী নয়। যেমন হুয়া জাইদুন, এখানে কি কোনো কালের মোকাবেক্ষী? অথচ ইসমিয়া হুয়া জাইদ মানে সে জায়েদ, কোন কালে? কোনো কাল বোঝাচ্ছে, তার মানে জুমলা ইসমিয়া কোনো কালের সম্ভাবনা রাখে না। তো কোনো কালের সম্ভাবনা না রাখলে আশ্রয় মানবী করা সম্ভব? বলেন না, আশ্রয় মানবী করা সম্ভব? এই জন্য কি বলেছে, মানে এখানে যারা বলেছে আসল কয়টা, দুইটা, তারা বলতেছে এখানে কি পাওয়া সম্ভব নয়, আশ্রয় মানবী সম্ভব নয়। এই জন্য জুমলা ইসমিয়ার পূর্বে কি আসে? ফা আসে। বিষয়টা বুঝে গেছে। এখন আপনি যদি প্রশ্ন করেন হুজুর জাইদুন দরিবুন, এখানে তো আশ্রয় মানবী সম্ভব, এটা জুমলা ইসমিয়া। বলেন না, জাইদুন দরিবুন জুমলা ইসমিয়া না, এটার মধ্যে আশ্রয় মানবী সম্ভব কিনা? কারণ দরিবুন ফেরা মাঝে হতে পারে, দরিবুন ফেরা হাল হতে পারে, সেখান থেকে ধরে কি বানিয়ে দিয়েছে? মুস্তাকবিল বানিয়ে দিয়েছে। একটা বিষয় দেখেন, আপনার কাছে যখন জুমলা ইসমিয়া নিয়ে কথা বলতেছেন, আপনার জুমলা ইসমিয়ার সামগ্রিক বিষয় নিয়ে কথা বলতে হবে। জুমলা ইসমিয়ার মধ্যে মূল বিষয় কি ইসিমটা নাকি তার খবরটা? বলেন না, জুমলা ইসমিয়ার মধ্যে মূল বিষয় কোনটা? ইসিমটা। এটার প্রতি নামকরণ করে, এটার প্রতি সম্পর্ক করে ইসমিয়া রাখতেছে না, কথাটা বুঝেন নাই? তো ইসিমের মধ্যে কি থাকে না, কোনো জমানা থাকে না। এটা আপনি যে জমানা নিচ্ছেন সেটা হচ্ছে খবর থেকে, মূল ইসমিয়ার মধ্যে কোনো জমানা নেই। কথাটা বুঝে গেছে? এই জন্য বলতেছে এটার মধ্যে কি আনতে হবে? ফা আনতে হবে, যেটা আশ্রয় মানবী নেই। তো দেখেন ফালাও আশ্র আমসারে, তার জন্য কি রে ওয়ার মতো পাঁচটা। কথাটা বুঝে গেছে? তো এখানে দেখেন ফালাহু আশরু আমসারিয়া, কোনো এমন শব্দ নেই যেটার মাধ্যমে কি বোঝাবে? জমানা বোঝাবে। হ্যাঁ, লাহুর মধ্যে যদি সাবেতন মানেন তখন সাবেতনে কি বোঝাতে পারতেছে রে? জমানা বোঝাতে। মূল জুমলা ইসমিয়াটা কোনো জমানা প্রতি কি নয়, মোকাবেক কি নয়। এরপরে ওয়ারাবিয়াতু চতুর্থ নাম্বার আইয়া কোনা জুমলাতান ইসমিয়া ইনশাইয়াতান কি?
আমসালের মিসলুনের জামা
হ্যাঁ, আমসাল মিশ্রণ জমা।
আশরাতুল না
কেন
পরীক্ষা তো বিপরীত হবে না, 3 থেকে 10 পর্যন্ত,
আবার বলো,
3 থেকে 10 পর্যন্ত তো মানে আদব মাদুদের মধ্যে আমসালের ওয়াইড তো মিসলুন
বিপরীত হবে? জি না না, দেখেন আমসালটাকে অনেকভাবে জমা করা যায়। দেখেন একটা বিষয়, একটা হচ্ছে মেসালের জমা আমসাল। কার জমা আমসাল? মেসালের জমা আমসাল। আরেকটা হচ্ছে কি আমসিলাতুনের জমা আমসাল বলা হয়। কিসের জমা রে? মানে জমার জমা করা হয় না, আমসিলার জমা কি বলা হয়? আমসাল করা হয়। কথাটা বুঝে গেছে? এই ভিত্তিতে এটা এই আশরো আমসাল হতে পারে। বিষয়টা বুঝে গেছে? এটা কি আশরো হবে নাকি আশারও হবে? বলুন তো দেখি, সিনের উপরে কি সাকিন হবে না সিনের উপর জবর হবে?
বলেন
জবর হলে তম এটা
দূর কি বল কি তম তম বলেন তো দেখি, এটা কি আশারু হবে নাকি আশরু হবে? দেখেন মাদুদ যখন মুয়ান্নাস হয়, মাদুদ যখন মুয়ান্নাস হয় তখন আদদের মধ্যে সিনে আসন পড়ার সময় সিনের মধ্যে কি পারবেন? সাকিন। মাদুদ যখন মুয়ান্নাস হবে তখন আশার পড়ার ক্ষেত্রে সিনের মধ্যে কি,
সাকিন
সানি
যেমন আশরু নিসাইন, আশরু বলতেছে না, আশরু
সাই
মিসাই
নিসাইন। আর যখন আশারাতুন পড়বেন তখন সিনের উপর কি দিয়ে পড়বেন? জবর। যেমন আশারাতু রিজালিন, আশরাতু নয়, তখন কি হবে?
আশারা
আশারাতু রিজালিন। কথাটা বুঝে গেছে? অনুভাবে মনে করেন এভাবে কি পুরুষ, রজুলাতুন মানি বলতেছে না, রজুলাতুন মানি মহিলা। কথাটা বুঝে গেছে? তাহলে রজুল মানে পুরুষ, রজুলাতুন মানে মহিলা। এখন একটা বিষয় দেখেন, যদি কেউ বলে যে আশরু রিজালিন, আশারাতু রিজালিন, আশারাতু সিনের উপর কি দিয়ে পড়বেন? বলেন না, আশারাতু রিজালিন সিনের উপর কি দিয়ে পড়বেন? জবর। আর যদি রজুলাতুন হয় তখন বলবেন আশারু আশরু রজুলাতিন, এই আশরু রজুলাতুনের জমা রজুলাতুন।
রজুলাত রজুলাত
তাহলে আমরা জানি রজুলুন মানে পুরুষ আর রজুলাতুন মানে মহিলা।
মহিলা
রজুলুনের জমা হবে রেজাল আর রজুলাতুনের জমা হবে রজুলাতুন। কথাটা বুঝে গেছে? তাহলে বলবো আশরু রজুলাতিন, আবার আশারাতু রিজালিন।
রিজাল
মানে যদি মাদুরটা মুজাক্কর হয় আশারুন পড়বেন সিনের উপর জবর দিয়ে, আর মাদুর মুয়ান্নাস হলে সিনের উপর সাকিন দিয়ে। এরপর দেখেন
আশার মধ্যে গুলতে আনলে জবর, গুলতে না আনলে সুকুন। আশার মধ্যে
জি জি, এটা আর কি, মানে আমরা মাদুর দেখে বলি আর কি, এটা এক গোলতা মোলতা না বলে এটা বলা হয়। দেখেন আশরু আমসারিয়া, আশরু আমসারিহা। রাবিয়াতু চতুর্থ নাম্বার, সেটা হচ্ছে কি আইয়াকুনা জুমলাতান ইনশাইয়াতান, সেটা কি হবে? জুমলায়ে ইনশাইয়া। ইম্মা অতঃপর আমরন, সেটা হতে পারে কি এই ইম্মা হয়তো আমরন, সেটা কি হতে পারে? আমর, মানে যতটা কি হতে পারে আমর, কারণ যত আসল হচ্ছে কি হওয়া হবরিয়া হওয়া, যদি ইনশাইয়া হয়ে গেছে কি আনতে হবে? ফা আনতে হবে, তো সেটা হয়তো আমর হতে পারে। যেমন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তাহলে ফাত্তাবিউটা আমর শিখে জন্য কি এনেছে? ফায়ে যদায়, এটা আনা ওয়াজিব না জায়েজ?
ওয়াজিব।
ওয়াজিব। এরপর তারপর ওয়া ইম্মা নাহিয়ান, অথবা যতটা কি হবে? নাহি হবে। কাকাউলি, যেমন আল্লাহ তাআলা বাণী ইন আলিম তুমু হুন্না, যদি তোমরা জেনে থাকো হুন্না তাদেরকে, এই যদি তোমরা
তাদেরকে
মহিলাদের
ওই মহিলাদেরকে কি জেনে থাকো মুমিনাতিন, কি জেনে থাকো রে, যদি তোমরা ওই মহিলাদেরকে মুমিন নিশ্চিত করে থাকো বা মুমিন জেনে থাকো, ফালা তার জিউ, তবে তোমরা প্রত্যাবর্তন করিও না, হুন্না তাদের ওই ফালা তার জিউ, তোমরা ফিরিয়ে দিও না, হুন্না তাদেরকে, ইলাল কুফারি, তবে তোমরা তাদেরকে কুফারদের নিকট প্রত্যাবর্তন করিয়ে দিও না, ফিরিয়ে দিও না।
তাদেরকে
যদি তোমরা তাদেরকে মুমেনা হিসেবে জানো, তবে ওই মহিলাদেরকে কাফেরদের নিকট কি দিও না, ফিরিয়ে দিও না। তাহলে এখানে নাহি কিসের জন্য এসেছে বলেন না? এই এখানে নাহি কি হয়েছে? জজা। ফালা তার জিও, নাহিটা কি হয়েছে? জজা। এই জন্য এখানের মধ্যে কি এসেছে? ফা এসেছে, ইনশাইয়া। আচ্ছা, এভাবে নাহি হওয়া, আমর হওয়া, নাহি হওয়া, তামান্নি হওয়া, তারাজ্জি হওয়া, যেটাই হোক না কেন সেটা সাথে কি আসবে? ফা আসবে। এরপর
আলিম তুমুন্না হুন্নাটা আলিম তুমু
হ্যাঁ জি, আলিমা এটা মোতাদ্দি বেদু মফুল না, এই জন্য হুন্নাটা প্রথম মফুল, মুমিনাতিন দ্বিতীয় মফুল। কি হয়েছে?
জমির মনসুব
জমির মনসুব তো হুন্ডা
হুন্নাটা
কি? হুন্না জমির মনসুব,
জমির মনসুব
ঠিক আছে, জমির মনসুব মুনসুব ছাড়া কি তো ধরা বাহুটা না তো।
মফুল
এরপর দেখেন ওয়াকাদে ইয়াকাউ, এ দেখেন ওয়াকাদে ইয়াকাউ ইজা, কখনো কখনো ইজা আসে মাল জি
ফালাতা ফিরিয়ে দিও না এরকম অর্থ কেন? আলাদা রজাইয়ার জীবনে ফিরে ফিরিয়ে দিও।
ফিরে আসা আর কি, ফিরে আসা, ওই ইলা আসছে না, এর মধ্যে দিয়েছে আর কি, ইলা ইলাল কুফারে, কুফারদের নিকট, তখন অর্থ হবে ফিরিয়ে দিও না। এরপর দেখেন ওয়াকাদে ইয়াকাউ, এমনি রজাই আর মানে কি ফিরে আসা, তো এখানে ইলা আসছে তো এই জন্য কি হয়ে গেছে? মুতাদ্দির অর্থ হয়েছে। এরপর ওয়াকাদে ইয়াকাউ কখনো হয় ইদা, ইদা শব্দটা মাল জুমলাদের ইসমিয়া কার সাথে? কখনো কখনো ইদা শব্দটা কার সাথে হয়? জুমলায়ে ইসমিয়ার সাথে। মৌদাল ফাইক কোন স্থানে, অর্থাৎ যদা যদি জুমলা ইসমিয়া হয় সেখানে কি আনতে হয়? ফায়ে জদা ইয়া। অনেক সময় ফায়ে জদা এর ভিতরে কি দেখতে পারবেন আপনারা? ইজায়ে মুফাজা ইয়া দেখতে পারবেন, ঠিক আছে? ইজায়ে, এই এটা কি মুফাজা ইয়া নাকি মুফাজাতিয়া
وجائية
বলেন তো? মুফাজাতিয়া নাকি মুফাজাইয়া?
وجائية
মুফাজাতিয়া হবে না? ফুজাতুন, ফুজাতুন থেকে মুফাজাতিয়া হবে না? শব্দটা তো ফুজাতুন, ফুজাতুন থেকে ফুজাইয়া নাকি ফুজাতিয়া, মুফাজাইয়া নাকি মুফাজাতিয়া? এটাকে দুইভাবে বলা যায়, ইদায়ে ফুজাইয়া অথবা ইজায়ে মুফাজাইয়া। মুফাজাতিয়া নয়, কারণ নিসবত করার সময় সাধারণভাবে শেষের ইসিমের শেষের গুলতারা কি হয়ে যায়? হজব হয়ে যায়। কথা যেমন সুন্নত থেকে সুন্নি, বিষয়টা বোঝা নাই, সুন্নত থেকে ইরে সুন্নি, অনুভাবে ফুজাত থেকে যখন নিসবত করা হবে ফুজা ইয়া, ফুজাতিয়া নয়, মুফাজা ইয়া, মুফাজা তিয়া নয়। কথাটা বুঝে গেছে, গুলতাটা হজব হয়ে যাবে। আচ্ছা, ফাজুন, ফাজিউন, ফাজিম ইয়া। এরপর দেখেন তারপর দেখেন ওয়াকাদ ইয়াকাউ ইদা মাল জুমলাতুল ইসমিয়া মৌদাইল ফাই কাকলি তাআলা, এটা ইজাই কিরে মুফাজাইয়া অথবা কিরে ফুজাইয়া।
মুফাজাইয়া।
তো বলতেছি কি এটার উদাহরণ কি, ওয়াইন তুসিবুহুম, আল্লাহর বাণী ওয়াইন তুসিবুহুম সাইয়াতুন, এই ওয়াইন তুসিবুহুম, যখন তুসিবুহুম সাইয়াতুন, যখন কোনো পাপ কাজ, সাইয়াতুন মন্দ মন্দ বিষয় তাদেরকে পেয়ে বসে, বিমা কদ্দামাত আইদিহিম, ওই বিষয়ের কারণে যা তারা পূর্বে করেছে।
ইয়া।
বিমা কদ্দামাত আইদিহিম মানে ওই বিষয় যা তাদের হাতে ছিল আর কি, অর্থাৎ যা তারা পূর্বে গুনাহ করেছে সেগুলোর কারণে যদি কোনো অনিষ্ট তাদের কাছে এসে যায়, তো বলছে ইজাহুম ইয়াকনাতুন, তখন তারা নিরাশ হয়ে যায়, তখন তারা কি নিরাশ হয়ে যায়। আল্লাহ বলতেছেন যখন তাদের কাছে কোনো খারাপ কিছু পৌঁছে, মন্দ কিছু পৌঁছে, তখন তারা আল্লাহর প্রতি কি হয়ে যায়, হায় আল্লাহ আমার এটা কেন আসলো, আমি তো নামাজ কালাম পড়ি, এটা করি এটা করি, কথাটা বোঝে নাই, তখন তারা কি হয়ে যায়, নিরাশ হয়ে যায়। তো এখানে আনা কি দরকার ছিল, ফাহুম বলা দরকার ছিল না? ইনটা শর্ত যত হচ্ছে তারা কি হয়ে যায়, নিরাশ হয়ে যায়, তখন তারা নিরাশ হয়ে যায়। তাহলে বলা দরকার ছিল ফাহুম ইয়াকনাতুন, কারণ এটা কি জুমলা ইসমিয়া, ফাহুম ইয়াকনাতুন জুমলায়ে ইসমিয়া, কি আনা দরকার ছিল ফা, কিন্তু স্থানে কি এসেছে ইজা। এখন ইজাটা ফার স্থানে কেন এসেছে, কারণ আপনারা জানেন ইজাটাও তাখিরকে বুঝাই নাকি বুঝায় না? ইজাটাও কি রে, যেমন খারাজ তু, আমি বের হলাম, বের হওয়ার পরে কি দেখলাম ইজা সাবউ কাইমুন, একটা হিংস্র জন্তু দাঁড়িয়ে আছে। তাহলে ইদায়ে মুফাজাই এটা কিসের উপর বুঝাই?
তাখির।
তাখের উপর বুঝাই না? অনুভাবে ফাও কিসের উপর বুঝাই?
তাখির।
তাখের। এই জন্য ফায়ের স্থানের সময় কি আসে? ইজায়ে মুফাজাইয়া। আর জুমলা ইসমে কেন খাস করে দিছে? আর আমরা কেন না আমরা জানি ইজাটা ইদায়ে মুফাজাটা জুমলা ইসমে ছাড়া কোনো জায়গায় আসে না।
আসতে পারে।
কথাটা বুঝে গেছে এতটুকু। এরপর ওয়া ইন্নামা তুকাদ্দারু ইন, আর ইনকে মুকাদ্দার রাখা হয় বাদাল আফআলের খামসা, কয়টি ফেলের পরে? পাঁচটি ফেলের পরে ইনটাকে মুকাদ্দার রাখা হবে। আল্লাতি হিয়াল আমর, যে বাক্যটা হবে এই পাঁচটা বাক্য কি? আল্লাতি, যে পাঁচটা বাক্য হবে হিয়াল আমর, হয়তো কি রে এই পাঁচটা বাক্য হবে হয়তো আমর। অর্থাৎ এ দেখেন আমরা বলি না জবাবে আমরটা জজম হয়, বলি কি না? জবাবে আমর কি হয়? আসলে জবাবে আমরের মধ্যে কোনো কোয়ালিটি নাই, এখানে মূলত একটা ইন কি আছে, মুকাদ্দর আছে।
মাহমুদ।
যেমন দেখেন কি বলতেছে, তাআল্লাম তানজা, তাআল্লাম তুমি শিক্ষা গ্রহণ করো, তানজা তবে কি পাবে? নাজাত পাবে। তার মানে মূলত ব্যাপারটা এরকম না, ইন তাআল্লাম তানজা, যদি তুমি শিক্ষা করো তাহলে কি পাবে? নাজাত পাবে, তাহলে তুমি সফল হবে। আমার কথাটা বুঝতেছেন? তার মানে আমরা যেটা বলি জবাবে আমার জজম হয়, মূলত এটা জবাবে আমার কি নয়, প্রভাব নয়, মূলত এটা কার কোয়ালিটি রয়েছে, এখানে একটা ইনে মুকাদ্দর রয়েছে।
কোয়ালিটি। এটা
কথাটা বুঝে গেছে? এরপর ওয়ান নাহি, যদি কি হয় রে, ওই বলেন না, যদি কি হয় নাহি হয়।
নাহি।
যেমন দেখেন লা, এই লা তাকযিব, লা তাকযিব, তুমি মিথ্যা বলিও না, ইয়াকুন খয়রান লাকা, সেটা তোমার জন্য কি হবে রে, ওই সেটা তোমার জন্য কি হবে, কল্যাণকর। তাহলে এটা মূলত কি ব্যাপার ছিল?
ইনলা তাকজিব, যদি তুমি মিথ্যা না বলো, ইয়াকুন খয়রান লাক, সেটা তোমার জন্য কি হবে? উত্তম হবে। আচ্ছা, এখানে নাহি বলছে না, কোন নাহির মধ্যে আন লুপ্ত রাখে, ইন লুপ্ত রাখে? যে নাহিটা তর্কে ফেলকে বুঝাই, যে নাহিটা, আমার কথাটা বুঝতেছেন?
তর্কে ফেলতে বোঝায়
যে নাহিটা কাকে বুঝাই? তর্কে ফেল। তর্কে ফেল মানে কাজ কি করে দেওয়া, ছেড়ে দেওয়া। আর যদি নাহিটা তর্কে ফেলকে না বুঝাই, তখন সেখানে ইন মুকাদ্দর থাকবে না, আর সেটা জজমও দিবে না, সেটা কি দিবে না? জজমও দিবে না। যেমন এখানে একটা আমাদের এখানে উদাহরণ একটা তুলে ধরেছে, সে উদাহরণটা আমরা এখান থেকে একটু পড়ি। উদাহরণটা এটা প্রসিদ্ধ উদাহরণ। বলতে দেখেন, বলতে কি, লা তাদিনু, লা তাদিন, এই লা তাদিন, তুমি নিকটবর্তী হইও না, মিনাল আসাদ, সিংহের, তুমি সিংহের কি হইও না, নিকটবর্তী হইও না, ইয়া কুলুকা, কেননা সিংহ তোমাকে, এই তুমি সিংহ নিকটবর্তী হইও না, সিংহ তোমাকে কে। আমি কি ইয়া কুলকা পড়েছি নাকি ইয়া কুলুকা পড়েছি? কারণ এখানে যদি আপনি ইন মুকাদ্দর মানেন, অর্থ সে উল্টা পাল্টা হয়ে যাবে। কীরকম? যদি আপনি ইন মুকাদ্দর মানেন, ইন লা তাদিন মিনাল আসাদ, যদি তুমি সিংহের নিকটে না যাও তাহলে ইয়া কুলুকা, তাহলে তোমাকে কে ফেলবে? তাহলে অর্থ কীরকম হয়ে গেছে? তুমি সিংহের নিকটবর্তী হয়ে যাও, না হলেই তোমাকে কি করবে? কারণ এখানে অর্থ কি নাই, তর্কে ফেল নাই, এই অর্থের মধ্যে কোনো কাজ ছেড়ে দেওয়া আছে? এখানে কি বলতেছে রে, তুমি সিংহর লা তাদিনু মিনাল আসাদ, তুমি সিংহের কি হইও না, বলেন না, সিংহের নিকটবর্তী হইও না, ইয়া কুলুকা, সিংহের নিকটবর্তী হলে সিংহ তোমাকে কে ফেলবে। তাহলে আপনি এখানে ইন মুকাদ্দর মানতেছে না কেন? কেন ইন যদি মুকাদ্দর মানা হতে কি হবে? ইন লা তাদিনু, যদি তুমি নিকটবর্তী না হও, মিনাল আসাদ, সিংহের, যদি তুমি সিংহের নিকটবর্তী না হও, ইয়া কুলুকা, সে তোমাকে কে ফেলবে। অর্থটা পাল্টা গেছে না? আপনারা বুঝতেছেন অর্থটা পাল্টাইছে? যদি তুমি সিংহর নিকটবর্তী না হও তোমাকে কে ফেলবে, অর্থটা উল্টা হয়ে গেছে না? এই কারণে বলতেছে নাহিটা কি হতে হবে, তর্কে ফেলকে বোঝাতে হবে। তখন এখানে কি লুপ্ত রাখবে? ইন লুপ্ত রাখবে, মুকাদ্দর থাকবে। তারপর দেখেন ইস্তেফাম হাল তাজুরুনা, তার মানে জবাবে ইস্তেফামও কি হয় রে? জজম হয়। কেন জজম হয়? কারণ সেখানে কি লুপ্ত থাকে? ইন লুপ্ত থাকে। যেমন হাল তাজুরুনা, এই হাল তাজুরুনা, তুমি কি আমাদের সাক্ষাৎ করবে? নুকরিমুকা,
যাতে আমরা
নুকরিমকা, যেন আমরা তোমার কি করতে পারি, সম্মান করতে পারি। তার মানে মধ্যে আবার কি ছিল? ইন তাজুরুনা, যদি তুমি আমাদের সাক্ষাৎ করো তাহলে নুকরিমকা, তাহলে তোমার কি করবো, সম্মান করবে।
সম্মান কর।
এটা ছিল মূলত এবার তামান্নি। এখন তামান্নি দেখেন বলতে জি
এখানে মধ্যে শর্তের মধ্যে কি জনম হয় হাল
ইনটা যখন রাখবেন তখন যখন দিতে হবে না, হালটা জম হবে না, হ্যাঁ
এটা তাজুর না হয়, এটা হাল তাজুর না হয়, ওয়াওটা
জজম হবে না তো, হালটা থাকলে হালে জজম দিবে না, জবাবের কথা চলতেছে এখানে, বুঝতেছেন না? ইন যখন আনবো তখন তো দুটাকে জজম দিবে, স্বাভাবিক অবস্থা শুধু কাকে জজম দিবে?
জি,
জ জ
জবাবকে। এরপর দেখেন
এটা কি হাল তাজুরুনা হবে না?
তখন হবে ইন তাজুরুনা, এমন হবে হাল তাজুরুনা, হ্যাঁ তাজুরুনা, আমরা তাজুরুনা পড়ে হচ্ছি না।
না, এখানে তাজুরুনা।
এরপর দেখেন তারপর ওয়াত্তামান্নি লাইতাকা ইন্দি, লাইতাকা ইন্দি, ইস তুমি যদি আমার নিকট থাকতে, আখ দিমুকা আমি তোমার কি করতাম, খেদমত করতাম।
তাহলে আমি
তার মধ্যে আবার কি, হ্যাঁ আহাদ দিমাকা,
আখদিমকা
আখদিমকা।
আখদিমকা।
হ্যাঁ আখ দিমকা আর কি, দুঃখিত, লাইতাকা ইন্দি আখ দিমকা, তার মধ্যে আবার ছিল বলেন না ইন কুন্তা, এই ইন অর্থ কি করবেন, ইন কুন্তা ইন্দি যদি তুমি আমাদের নিকট থাকতে, ইন কুন্তা ইন্দি যদি তুমি আমাদের নিকট থাকতে, আখদিমকা তবে আমি তোমার কি করতাম, সম্মান করতাম।
ইন কুনতা ইন্দি কুনতা
কথাটা বুঝে গেছেন? এরপর দেখেন,
শর্তের আগে যেহেতু মূলত ইনটা উচ্চ থাকে না, ওই শর্তকে দেয় না, অথচ যা যা নিয়ে যজম দেয়।
কারণ এই একটা সুন্দর প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর অবশ্য আমি এগুলো সবগুলো শেষ করে দিতাম। বলতেছে শর্তকে জজম দেয় না, যথাকে এসে জজম দিচ্ছে, এটা কেমন কথা? আসলে বিষয়টা দেখেন ভালো করে খেয়াল করবেন, শর্ত যথার মধ্যে সদর কালাম কোনটা
যজা
জজা জজা
বলেন না? শর্ত যথার মধ্যে সদর কালাম কাকে বলা হয়? আপনার উসুল মধ্যে পড়ছেন না, সদর কালাম বলা হয় যথাকে, কারণ মূল উদ্দেশ্য কি যথা।
জজাকে জজা
কথাটা বোঝা গেছে? এই জন্য কাকে জজম দেয়?
জজাকে
শর্তটা অলরেডি হয়ে আস, শর্তটা যেটা আমর যেটা নাহি, এটার মধ্যে অলরেডি ভিতর থেকে শর্তটাই আছে,
জি,
অলরেডি ভিতরের মধ্যে কি আছে, শর্তটা আছে। সুতরাং সেটার মধ্যে শর্ত দেওয়ার কোন দরকার, শর্তের মধ্যে জজম দেওয়ার কোন দরকার নেই। জজমটা দিতে হবে কার মধ্যে? যজার মধ্যে। কথাটা বুঝে গেছে? এই জন্য এইটারে জজম দেয়, শর্তকে জজম দেয় না। এরপর ওয়াবাদান নফ, এই ওয়াবাদাল আরস, আরদের পরে আলা তানজিলু বিনা ফাতুসিবু, এই তুসিব খায়রান, আলা তানজিলু বিনা তুসিব খায়রান, তখন অর্থ কি হবে? তাহলে ইনলা বলে না, ইনলা তানজিল, ইনলা যদি তুমি নাজিল না হও বিনা আমাদের কাছে, তুসিব খয়রন তোকে তুমি কল্যাণ পাবে।
তানজিল কল্যাণ
কথাটা বুঝে গেছে? আমাদের আগে একটা আলোচনা যখন ছিল না, সেটা কীভাবে ছিল?
আলাদা
আর
আলা তানজিলু বিনা ফাতুসিবু, এই ফাতুসিবু, ফাতুসিবা খয়রন, এই ফাতুসিবা খয়রন, এখানে যজন দেয় না কেন বলেন না? এখানে ফায়ে সববিয়া আছে, এই জন্য ফায়ে কি আছে রে? সববিয়া আছে। আর এটা তো আতফের কায়দা, কথাটা বুঝেন, সরাসরি যথা হয় নাই। এখানে তো কোনো ফায়ে সববিয়া নাই, এই জন্য কি বলেছে? তুসিব খয়রন। এরপর
এখানে যেটা বলা হয়েছে অর্থ তো চেঞ্জ হয়ে যাচ্ছে।
কীরকম?
ইল্লা তানজিল বিনা, তুমি যদি আমাদের সাথে না তাকদির হয়ে মানে এটা তো উল্টা।
না, এটা আমরা ওই আচ্ছা ওর কথাটাই আছে, বলছে এটা তো অর্থ হয়ে যাচ্ছে, তখন আমরা এটাকে তাবিল করে নিব। তো কি অর্থ কি করব, এই কি করব, এটা অর্থ কি করবো রে?
ইন
ইন লা ইয়াকুন মিনকা, ইন লা ইয়াকুন মিনকা, যদি তোমার পক্ষ থেকে না হয়, আর নুজুলু নাজিল, যদি তোমার পক্ষ থেকে
জি।
হচ্ছে না।
না, এটা অর্থ হচ্ছে না।
ইন ইয়াকুন মিনকা নুজুল।
ইন ইয়াকুন কিভাবে হবে? এভাবে বলেন না, ইন ইয়াকুন যদি হয়, মিনকা তোমার পক্ষ থেকে, আর নুজুল ঠিক আছে এটা হবে, ইন ইয়াকুন মিনকা আর নুজুলু, যদি তোমার পক্ষ থেকে কি হয় নুজুল হয়, তাইলে তাহলে কি হবে তুসিব খয়রন, তখন তুমি কি পাবে কল্যাণ পাবে, এরকম অনুবাদ হবে।
হয়ে
ওয়াবাদান নফি, এরপরে নফির ফি বাদে মাওয়াদিয়া, এই নফির পরে কিছু স্থানে, অর্থাৎ নফির পরে কিছু স্থান মানে যেই নফিটা নাহির অর্থ দেয়, যেই নফিটা অর্থাৎ সে কেন কি থাকে তর্কে ফেল থাকে।
কিছু
যেমন দেখেন লা তাফআল শাররান, লা তাফ আলু শাররান, লা তাফ আল নয়, লা তাফ আলু, নফি বলছে না, নাহি তো বলে নাই, তাহলে লা তাফ আলু শাররান, তুমি খারাপ কাজ করবে না, এখন খয়রান লাকা, সেটা তোমার জন্য কি হবে কল্যাণকর, তুমি খারাপ কাজ করবে না, এটা তোমার জন্য কল্যাণকর হবে। তার মানে মূলত এবারটা এরকম ছিল, ইন লা তাফাল শাররান, যদি তুমি কোনো খারাপ কাজ না করো তাহলে ইয়াকুন খয়রান লাকা, সেটা তোমার জন্য কি হবে কল্যাণকর হবে। বিষয়টা বুঝে গেছে? এই যে বলছে ফি বাদে মাওয়াদিয়া, ফি বাদে মাওয়াদিয়া মানে যে স্থানে নাহিটা নফিটা নাহির অর্থ দিবে এবং তর্কে ফেলকে বুঝাবে। এরপর আবার বলতেছে দেখেন ওয়াদালিকা, এই কিরে ওয়াদালিকা, আচ্ছা এখন ওইটা মানে ওয়াদালিকাল মুকাদ্দর, এই মুকাদ্দরটাও আপনি রাখতে পারবেন কখন, ইজা কুসিদা, যখন ইচ্ছে করা হবে, আন্নাল আউয়ালা সবাবুন লিসানি, প্রথমটা দ্বিতীয় বাক্যের জন্য কিরে সবব, অথবা জালিকা মানে বুঝতে পারেন ওই বাদে মাওয়াদিয়া লিখছে না, সেটার সাথে হাস ধরতে পারেন, সবগুলোর সাথে হাস ধরতে পারেন, আবার কি বাদুল মাওয়াদের সাথে হাস ধরতে পারেন, দুইটা ধরলেও অর্থ মিলবে। দেখেন ওয়াজালিকা ইজা কুসিদা, যখন ইচ্ছে করা হবে, আন্নাল আউয়ালা সবাবুন লিসানি, প্রথমটা দ্বিতীয়ের জন্য কিরে, অর্থাৎ প্রথমটা শর্ত হওয়ার যোগ্যতা আছে, দ্বিতীয়টা জজা হওয়ার যোগ্যতা আছে। আমরা বলছি না শর্তটা সবব, মূলত জজাটা হচ্ছে প্রথম সববের কিরে মুসাব্বব, সবব মুসাব্বব না কেন হুকুম, প্রথমে সব থাকবে, তবে সব পাওয়া গেলে কি পাওয়া যাবে মুসাব্বব। অনুভাবে সববটা হচ্ছে শর্তের কায়েম মকাম আর মুসাব্ববটা হচ্ছে জবাবের কায়েম মকাম। এই জন্য বলেছে প্রথম বাক্যটা সব হতে হবে দ্বিতীয়টার জন্য, কামা রায়তা ফিল আমসিলা, যেভাবে উপরের উদাহরণগুলোর মধ্যে আপনারা দেখেছেন। কথাটা বুঝে গেছে? ফাইন্না মানা কৌলিনা, কেননা আমাদের ওই কলের অর্থ হচ্ছে কি তাআল্লাম তানজা, এটার অর্থ হচ্ছে কি ইন তাআল্লাম তানজা। বিষয়টা বুঝে গেছে? এই উদাহরণের মাধ্যমে বোঝা যাচ্ছে সবগুলোর সাথে সম্পর্কিত, আবার শেষের সাথে কি হতে পারে সম্পর্ক হতে পারে। বিষয়টা বুঝেন নাই? আচ্ছা, তারপর ওয়াকাদালিকাল বাওয়াকি, এভাবে আপনারা বাকিগুলোকে কেয়াস করে করে আনবেন। তো বলছে ফালিদালিকা, এটা এই কারণে যে ইমতানা কৌলুকা, তোমার এই কলটা মুমতানে, এই মুকাদ্দরটা এই কারণে রাখতে হয়, তোমার এই বলাটা কি হচ্ছে নিষিদ্ধ হচ্ছে। কীরকম? লা এই লা তাকফুর, তুমি কি করিও না, কুফরি করিও না, তাদখুলুন নার, এই তাদখুলুন, তাদখুল না, তাদখুলুন নার বলা হচ্ছে লা তাকফুর, তুমি কি করিও না, কুফরি করিও না, তাদখুলুন নার, তুমি কি কোথায় প্রবেশ করবে? জাহান্নামে প্রবেশ করবে। আমি যদি এটাকে তাদখুল করি তখন অর্থ কি হবে? এবার ইন মাহজুব মানেন, ইন লা তাকফুর, যদি তুমি কুফরি না করো তাহলে তাদখুলুন নার, তাহলে তুমি দুদিকে প্রবেশ করবে। অর্থ উল্টো হয়ে গেছে না? যদি কুফরি না করো তাহলে জাহান্নামে প্রবেশ করবে।
জাহান্নামে প্রবেশ করবে।
কথা উল্টা হয়ে গেছে কিনা? কারণ এটা প্রথম বাক্য দ্বিতীয় বাক্যের জন্য কি হয় নাই? সবব হয় নাই। আমাদের জন্য শর্ত লাগবে কি? প্রথম বাক্যটা দ্বিতীয় বাক্যের জন্য কি হওয়া? ও এক কথা এখানে তর্কে ফেল নাই, এক কথা এখানে কি নাই? তর্কে ফেল নাই। কথাটা বুঝে গেছে? আর বলে এখন সবব না দিয়ে কীরকম দেখেন তো, লা তাকফুর। আচ্ছা, কুফরি না করাটা কি? কুফরি না করাটা লা তাকফুর, আমরা সববটা বুঝতেছি যে কুফরি না করাটা কি জাহান্নামে যাওয়ার জন্য সবব, নাকি কুফরি না করাটা জান্নাতে যাওয়ার জন্য সবব?
না,
কিন্তু এখানে বাক্যের মধ্যে অর্থ কীরকম হয়ে যাচ্ছে? যদি সবব ধরি তাহলে কুফরি না করাটা জাহান্নামে যাওয়ার জন্য কি হয়ে যাচ্ছে?
তাহলে জাহান্নামের সব
সবব হয়ে যাচ্ছে। অর্থাৎ ব্যাপারটা উল্টা, যেহেতু এরা সবব হওয়ার জন্য যোগ্যতা রাখতেছে না, সে এখানে কি থাকবে না?
এই
ইনো মাহজুব থাকবে না। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন তার মানে কি হবে? সরাসরি রফা হবে। কি হবে রে? রফা হবে। কথাটা বুঝে গেছেন? আচ্ছা, লিমতিনাই সববিয়ত, এখানে কি রে? সববিয়তটা নিষিদ্ধ। কেননা ইজ, যেহেতু এটা ইজ কি?
যে
ইজে সব তালিলিয়া বা ইজে সববিয়া, যেহেতু ইজে সবে তোর কোনো কিছু হয় না, এটা তোর কোনো কিছু হবে না। লা মহাল্লা মিনাল ইরাব, ইজ যেহেতু লা ইয়াসিহু শুদ্ধ হবে না, আই ইউকালা বলাটা শুদ্ধ হবে না, ইন লা তাকফুর তাদখুলুন নার, এটা বলাটা কি হবে না? শুদ্ধ হবে না। কথাটা বুঝে গেছে? আচ্ছা, ওয়াসালেস, আচ্ছা ইনশাআল্লাহ আমরা সালেস থেকে কালকে আলোচনা করবো আল আমর।